দর্শক, সি প্লাস টিভি লাইভে তোমার স্বাগতম জানাই ইফতেখার তুষণ। বর্তমানে আছি কর্ণফুলী ইপিজেডের ভিতরে যে গার্মেন্টস যে আগুন লাগিয়ে এর মধ্যে আর আছে একেবারে ইতিমধ্যে আগুন কিন্তু পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণে থাকিয়ে, তবে যে ধ্বংসযোগ্য যে চললি ইয়ান আসলে বর্তমান পরিস্থিতি দেখলেই বোঝা যায় কি পরিমাণ ভয়াবহতা এটা আছিল। পুরো ফ্যাক্টরির সব কিছুই একেবারে শেষ হয়ে গিয়ে দেখা যার। মূলত এই ফ্যাক্টরির নামল দি জেন্টস এক্সপেরিয়েন্স ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিত আগুন লাগানোর কারণে যে বয়লার আছিল, ফোম আছিল, অন্যান্য যে পদার্থ কিন আছিল, বেগিন একেবারেই জ্বলিয়ে ছাই হয়ে গই। এবং এটা প্রচুর পরিমাণ মানুষজন আছিল, যে মানুষজন মোটামুটি তারা হনভাবে হন মানুষের হয় হতে নয়, তবে আগুনের যে ধ্বংসযোগ্য একেবারে মেশিনারি হইতে লইরে যত জিনিসপত্র আছে একেবারে বেগ কিছু ধ্বংস হয়ে একেবারে কিছুই নাই হলেই চলে পুরো ফ্যাক্টরি। আসলে যখন আগুন লাগিয়ে যে মূলত বেলা 2:30তে 3টার মধ্যেই মূলত আগুনের সূত্রপাত হয়। এটা নৌবাহিনীর 6 ইউনিট এবং ফায়ার সার্ভিসের 8 ইউনিট একত্রে হাজগরির এই আগুন নিয়ন্ত্রণ নিয়ে এবং আনিল আসলে যে হনে কিছু উদ্ধার করিব, সেভ করিব, বাঁচাইব এরম হন সুযোগ ন পাই একেবারে বেগিন বেগ কিছু একেবারে শেষ হয়ে গিয়ে আর যে পরিস্থিতি দেখি এটা আসলে নাই বলতেই অনেক কিছুই নাই। পুরো ফ্যাক্টরিতে যত মেশিনারিজ আছে বা যত মাল সামান আছে বেগিনেই জ্বলিয়ে অঙ্গারে গিয়ে একেবারে বেগিনেই শেষ হয়ে গিয়ে ওনারা দেখতে লাগুন বিশাল ফ্যাক্টরি, যে ফ্যাক্টরি আসলে আগুন লাগানোর লগে লগে আর প্রত্যক্ষদর্শী একজন আসলে কিছুক্ষণ আগে হতে হলাম, তারা জেন জানে কি জেন্টস এক্সপেরিয়েন্স যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে আগুন লাগানোর পর পরেই কিন্তু হঠাৎ করে আগুন এত বেশি বাড়ি গিয়ে আসলে যে আগুন নিয়ন্ত্রণ আনন্দ তাৎক্ষণিকভাবে যে নিরাপত্তা বা এটার যে নিরাপত্তার ব্যবস্থা ছিল কিন্তু তারা সম্ভব নয়, যে কারণে যে এরা আগুনের ভয়াবহতা আরো দ্রুত ছড়াই পড়ে এবং পরবর্তীতে আর দুই একজন প্রত্যক্ষদর্শী একটু হত হইম আসলে তারা যারা শুরুতে আছিল যে ভাই আপনারা তো দেখেছেন আসলে ভয়াবহতাটা কেমন ছিল?
ভয়াবহতা তো হচ্ছে যে অতিরিক্ত মাত্রায় ছিল এবং হচ্ছে যে আমাদের প্রায় দুপুর 3 ঘটিকার সময় 2টা 50 ঘটিকা আগুন লাগছিল। আমরা হচ্ছে যে সিইপিজেডের যিনি ফায়ার সার্ভিসের যিনি কর্মকর্তা এবং হচ্ছে আমাদের দুর্যোগ মানবিক সারা প্রদান বিভাগের যিনি চিফ, ওনার নির্দেশনা হচ্ছে যে আমরা মুভ করি। আমরা এখানে 3টা বাজে আসছি, আমাদের প্রায় 10 জন যুব সদস্য আমরা আসি। আসার পর আমরা দেখি যে ফায়ার সার্ভিস এবং হচ্ছে যে অন্যান্য বাহিনীরা তাদের কার্যক্রম চলমান রাখছে। তো আমরা আসি, আমরা তাদের সাথে সহযোগিতা এবং হচ্ছে যে আগুন নিভানোতে সাহায্য করি। এখন
আসলে এখানে ভিতরে কি কি ছিল?
ভিতরে কাগজপত্র ছিল এবং হচ্ছে ফোম ছিল, যে জুতা বানানোর কাজে যে এগুলা ব্যবহার করা হয় এবং হচ্ছে অন্যান্য যে কাগজপত্র দিয়ে ইচ্ছা আরও হচ্ছে যে কাগজপত্র দিয়ে পাশাপাশি হচ্ছে যে বিভিন্ন ধরনের ফোম, তারপর হচ্ছে আরও সলিড কিছু আইটেম ছিল ভিতরে।
আগুন নিভাইতে আসলে কতক্ষণ সময় লেগেছে এবং কয়টা ইউনিট কাজ?
আগুন নিভাতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগছে।
কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে কি?
না, কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি আপাতত।
ভিতরে ফ্যাক্টরিতে মানুষজন ছিল কর্মরত?
ভিতরে ফ্যাক্টরির মধ্যে কর্মরত ছিল না।
আগুনের সূত্রপাত কি প্রত্যেকে জানাইছে কেউ?
না, এখনো জানাই নাই।
ফায়ার সার্ভিস বলেছে? আগুনের সূত্রপাত সম্পর্কে কি ফায়ার সার্ভিস কিছু জানাইছে আপনাদের?
না না, যায় না, আমরা অলরেডি কথা বলতেছি, দেখা যাক এখন পরে কি হয় আর কি। এখন আমরা জানতে পারি না আসলে কিভাবে হয়েছে আগুন সূত্রপাত।
আনুমানিক ক্ষতির পরিমাণটা কতটুকু?
মিনিমাম 50 থেকে 60 কোটি টাকা, 50 থেকে 60 কোটি টাকা। কারণ আমাদের আগামীকাল একটা শিপমেন্ট আছে, আমাদের শিপমেন্টে যা ফোম ছিল, যা কেমিক্যাল ছিল, সবগুলো জ্বলে গেছে, যত কিছু ছিল সব কিছু জ্বলে গেছে আপনার।
তখন কর্মরত কোনো কেউ ছিল না?
না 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 না, সবাই লাঞ্চ আওয়ার ছিল, সবাই লাঞ্চ আওয়ার ছিল, লাঞ্চে ছিল, জাস্ট লাগছে সর্বোচ্চ 20 সেকেন্ডের মধ্যেই সব কিছু শেষ, জাস্ট বড় 20 সেকেন্ড। আর ফায়ার সার্ভিস আসতে একটু ডিলে করছে, আমি যতটুকু শুনছি, আমি পরে আসছি।
আপনাদের যে যারা নিরাপত্তা অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল সেগুলো
না, আমাদের ফায়ার ফাইটাররা প্রথমে অনেক ট্রাই করছে, আমাদেরটাও মোটামুটিভাবে ট্রেন, ওয়েল ট্রেন যেটা বলে সেটা না, ট্রেন, আমরা ফায়ার সার্ভিস থেকে ট্রেন, বাট ওয়েল ট্রেন না, মোটামুটি ওরা ট্রাই করছে, কিন্তু আগুনের লীলাহীন শিখাটা অনেক বেশি ছিল, ভয়ানকভাবে ছিল, তো যার কারণে
এটা মূলত কিসের ফ্যাক্টরি ছিল এবং কি কি প্রোডাক্ট ছিল?
এটা হচ্ছে যে ফ্লেক্সিবল ফোম, হ্যাঁ, এটা হচ্ছে যে 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড একটা ফ্যাক্টরি ছিল। এটা জাস্ট ফোম এবং রিসাইকেল ফোম, পিইউ ইনসক্স ফোম, মূলত ফোম ফ্যাক্টরি ছিল এটা।
Thank you.
জি।
দর্শক, আসলে এতক্ষণ পর্যন্ত আঁরা হতা হইলাম মালিক পক্ষর একজন এবং রেড ক্রিসেন্টর একজন লয়। তারা যিয়ান জানাইয়ে আসলে ইবা উগ্গা ফোমর ফ্যাক্টরি আছিল, এডের ফোম আসলে দেশ বিদেশত বিভিন্ন জায়গাতে বিক্রি গরা অইতো, রপ্তানি গরা অইতো। এরকম উগ্গা ফ্যাক্টরি, বিরাট উগ্গা ফ্যাক্টরি। তবে মুহূর্তের মধ্যে 20 সেকেন্ডের মধ্যে আগুন লাগানোর 20 সেকেন্ডের মধ্যে কিন্তু আগুনের ভয়াবহতা এত বেশি ছড়াই পড়ে যে আগুন নিভাইবার হনো সুযোগ আসলে তারা আসলে গরিত ন পারে। এবং যে বর্তমান যে অবস্থা, পুরো ফ্যাক্টরি একেবারেই ধ্বংস অই গিয়ে, কিছুই নাই একেবারে। যে ফ্যাক্টরি যে ফুরি গেলে গই, ছাই গেলে গই, যে ঘরর টিন চাল থাহে, এরকম যে এই জিনিসই আসলে নাই। পুরো ফ্যাক্টরি যেতিকিন মেশিন আছিল, ফোম আছিল, মাল সামান আছিল, বেক কিছুই মুহূর্তে শেষ অই গিয়ে। এবং তারা যে কর্তৃপক্ষের যে ফায়ার ফাইটার আছে, তারাও আসলে বহুত চেষ্টা করছে বলে ওই প্রথমে, এবং তারা চেষ্টা করি আসলে নিয়ন্ত্রণ গরি ন পারে এবং ন পারে। পরবর্তীতে ফায়ার সার্ভিস আইসি এবং ফায়ার সার্ভিসের পাশাপাশি নৌবাহিনীর টিম আইসি, আইরে তারা তো আসলে নিভাইতে খুব বেগ ফন ফইজ্জে। মূলত নৌবাহিনীর ছউয়া টিম এবং ফায়ারের আষ্টুয়া টিম, মোট 14 টিমেই কিন্তু আপ্রাণ চেষ্টা গরিয়েরে এই আগুন নিয়ন্ত্রণত আইন্যে। তবে নিয়ন্ত্রণত আনিলেও এডে আসলে হনো কিছুই একেবারেই নাই। তবে আর যিয়ান তারার কর্তৃপক্ষত্তুন আসলে আঁরা যিয়ান জানিত ফারি কি, যিয়ান আঁরা জানি, ইয়ান অইলদে এই ফ্যাক্টরিত আগামী হালিও উগ্গা শিপমেন্ট আছিল এবং লাঞ্চ আওয়ার আছিল, যে সময় আসলে এডের লেবার অল যারা হাজ গইত্তো এই ফ্যাক্টরিত, তারা যখন হানা হাইতো যায়, তখনই মূলত আগুনর ঘটনা ঘটে এবং আগুনর ঘটনা ঘটানোর 20 সেকেন্ডের মধ্যে আগুনটা এত বেশি ভয়াবহতা ধারণ করে এবং আগুনটা ছড়াই পড়ে যে আসলে এবে নিবন্নান তারার পক্ষে খুব বেশি মানে চেষ্টা গরিয়েও আসলে তারা ন ফারে। পরবর্তীতে ফায়ার সার্ভিস আইয়েরে এই আগুন এবং নিবাইয়ে এবং তারারে উদ্ধার গইজ্জে। পরে এবং যে ফ্যাক্টরিত আগুন লাইগ্যে, এই ফ্যাক্টরিত মোটামুটি তারার যে মালিক পক্ষর প্রাথমিক ধারণা যে 50 হইতে 60 কোটি টাকার মালামাল নষ্ট অইয়ে এবং ফ্যাক্টরির যে আনুষঙ্গিক যন্ত্রপাতি বা অন্যান্য জিনিস আছে, ইন হিসাব গইল্লে প্রায় শত কোটি টাকার মতো জিনিসর ক্ষতি অইয়ে এই অগ্নি দুর্ঘটনাত, ইয়ান আঁরারে মালিক পক্ষত্তুন জানাইয়ে। এইটুকুই আছিল কর্ণফুলী ইপিজেডর ভিতরে যে আগুন লাইগ্যে জেন্টস এক্সপেরিয়েন্স ফ্যাক্টরিত, এই ফ্যাক্টরির আঁর হাছে সর্বশেষ।